মায়ের বাড়ির থেকে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তাই এবার অনুভূতিটা একদম আলাদা আমার মনে, কারণ তোমাদের দাদাভাই আমাকে আনতে গিয়েছে। এই এক বছরের মধ্যে গিয়েছি ঠিকই, কিন্তু একা গিয়েছি, একা এসেছি। তোমাদের দাদাভাই আমাকে আনতে যায়নি, তাই নিয়ে গেছিলো টোটো। যেহেতু গাড়িতে চলাফেরা করি সবসময়, তাই এবার টোটোতে এসেছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ এই রাস্তাগুলো আমি খুব মিস করি। এত সুন্দর রাস্তা, কোনো সময় বাসে আমি সিট পাই জানলার পাশে, কোনো সময় পাই না। তাই এই যে দেখো, খুব সুন্দর রাস্তা। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে। যেহেতু তোমাদের দাদাভাই টোটো নিয়ে আমাকে আনতে গেছে, বললামই মনের অনুভূতিটা একটু আলাদা ছিল। এই রাস্তাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, আমি নিজে দেখতে পারলাম, খুব আনন্দ লেগেছে আমার। তোমাদের কীরকম লাগলো অবশ্যই বলবে। রাস্তাগুলোর ধারে এত সুন্দর ফুল গাছ, মানে অনুভূতিটাই আলাদা ছিল। তারপরে তো বাড়ির উদ্দেশ্যে দুপুরবেলায় রওনা দিয়ে দিয়েছি। খুব গরম ছিল, রৌদ্র ছিল। তারপরে কিছু ঠান্ডা কিনে খেয়ে টেয়ে বাড়িতে চলে আসলাম। তা বাড়িতে এসে দুপুরবেলা স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তাই বাড়িতে এসে তো বুঝতেই পারছো কীরকম কাজ হতে পারে। 10 দিন থেকে আসলাম মায়ের বাড়িতে। তাই মায়ের বাড়িতে থাকার মনোভূতিটাই আলাদা ছিল। এখানে এসে তো কাজ করতেই হবে। তাই ঝটপট করে সব কাজ সেরে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে চলে এসেছি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এবার আমার মনে আনন্দটাই আলাদা, এসে কাজেও মন বসে গেছে, যেহেতু তোমাদের দাদাভাই আনতে গিয়েছে। বললাম এর আগে যে তোমাদের দাদাভাই আমাকে কখনো আনতে যায় না, একাই চলাফেরা করি। হঠাৎ তোমাদের দাদাভাই আমার সঙ্গে যায়। আর বক বক করবো না, টাটা, শুভ।